ফোন দেওয়ার সাথে সাথে খারাপ খারাপ নেকেট নেকেট কথাবার্তা বলে, এই জন্য তো মানে একটু ব্যবহার খারাপ করি।
জল জল করে সুন্দর আপনি, হ্যাঁ মানে পরীর মতো। তো আপনি আসলে এই যে ভালো মনের মানুষ কি কারণে পান না? অনেকে কমেন্ট করে বলে আপনি নাকি চারাল ব্যবহার করেন, আসলে কি বিষয়গুলো, এই বিষয়গুলো আজকে আপনার থেকে আমরা কিছু জানতে চাবো, একটু বলেন।
তো চারাল ব্যবহার তো একটা মেয়ে মানুষের তো চারাল ব্যবহার এমনিতে তো করে না, ফোন দেওয়ার সাথে সাথে তো চারাল ব্যবহার করে না। কিন্তু যদি কেউ যদি ভালোভাবে কথা বলে বা একটু ভালো ব্যবহার দেখায় তাহলে সে একটু ভালোভাবে কথা বলা যায়, মানে সম্পর্কটা একটু ভালোভাবে করা যায়। কিন্তু সেরকম তো না, ফোন দেওয়ার সাথে সাথে খারাপ খারাপ নেকেট নেকেট কথাবার্তা বলে। কেন বলবে,
এই যে খারাপ নেকেট কথাগুলো কি কারণে বলে সেটা একটু বলেন তো।
কি কারণে বলে? ওরা বলে যে ফোন দেয়, ফোন দেওয়ার সাথে বলে কি যে আমি বিয়ে করব। তো বিয়ে অবশ্যই করব, করব না কেন, বিয়ে করব, কিন্তু আগে তো সম্পর্ক করতে হবে, কয়দিন কথাবার্তা বলতে হবে, বলার পরে তারপরে না দেখতে হবে যে সে আমার দায়িত্ব নিতে পারতাছে কি না পারতাছে। কিন্তু দায়িত্ব না নিয়ে তাকে কি আমি বিয়ে শাদী করব?
আসলে বিয়ে করেই তো দায়িত্ব নেয়, মানে আমরা যেটা সামাজিকতা ভাবে বুঝি যে একটা মেয়ের দায়িত্ব নেওয়া মানে তাকে বিয়ে করা, তাই তো?
হুম হুম
তো আসলে আপনি মানে আপনার সিস্টেমটা কি সেটা একটু আমরা জানতে চাই।
আমার সিস্টেমটা কি, যে আমার পাশে থাকবে, আমার একটা বাচ্চা আছে তিন বছরের, যে আমার বাচ্চার দায়িত্ব নিবে, আমার দায়িত্ব নিবে। আমার একটা মুরব্বী মা আছে, আমি কিন্তু মানুষের বাসায় কাজ করে খাই, তো অনেক কষ্টতে মানে।